ইমানদার ও নেককার বান্দাদের জন্য যে চিরশান্তির আবাসস্থল তৈরি করে রাখা হয়েছে তাকে জান্নাত বলা হয়। জান্নাত হলো চিরশান্তির স্থান। সেখানে সবকিছুই সুন্দর ও আকর্ষণীয় বস্তু দ্বারা সুসজ্জিত। জান্নাতের ঘরবাড়ি, আসন, আসবাবপত্র সবকিছু স্বর্ণ, রৌপ্য, মণিমুক্তা দ্বারা নির্মিত। জান্নাতে থাকবে রেশমের গালিচা, দুধ ও মধুর নহর, মিষ্টি পানির স্রোতাধারা। বস্তুত আনন্দ উপভোগের সব রকম জিনিসই জান্নাতে বিদ্যমান থাকবে। আল্লাহ তাআলা বলেন, সেখানে তোমাদের মন যা চাইবে তাই তোমাদের জন্য রয়েছে, আর তোমরা যা দাবি করবে তাও তোমাদের দেয়া হবে। জান্নাতীরা হবে 33 বছরের যুবক যুবতী, দৈর্ঘ্য হবে 60 হাত। জান্নাতীরা অতি উজ্জ্বল চেহারার অধিকারী। জান্নাতে যে ফলমূল দেয়া হবে তা দেখতে একরকম হলেও স্বাদে গন্ধে হবে ভিন্নতর ও বৈচিত্র্যময়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা পরিধান করবে চিকন ও পরু রেশমি বস্ত্র এবং মুখোমুখি হয়ে গদিতে বসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের প্রবেশকারী প্রথম দলের চেহারা হবে 14 তারিখ চন্দ্রের মতো। জান্নাতে তাদের থুতু আসবে না, নাকে সর্দি ঝরবে না, মলত্যাগ করতে হবে না। তাদের ঘাম মেশকের মতো সুগন্ধিযুক্ত হবে। প্রত্যেক দুজন করে এমন স্ত্রী পাবে, অত্যাধিক সৌন্দর্যের কারণে তাদের মাংস ভেদ করে হাড়ের ভেতরের মজ্জাও দেখা যাবে। জান্নাতের মধ্যে মতভেদ দেখা দিবে না, পারস্পরিক হিংসা বিদ্বেষ সৃষ্টি হবে না, সবার এক মন এক প্রাণ হয়ে থাকবে। সকাল বিকাল তারা আল্লাহ তাআলার পবিত্র ঘোষণায় রত থাকবে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মুত্তাকিগণ থাকবেন নিরাপদ স্থানে, বাগবাগিচা ও ঝর্ণাধারা পরিবেষ্টিত জায়গায়। তারা পরিধান করবে পাতলা পরু রেশমি কাপড় এবং পরস্পর মুখোমুখি হয়ে বসবে। সেখানে এই রূপই ঘটবে। আর আমি তাদেরকে সুন্দরী রূপসী ডাগর নয়না হুর রমণীদেরকে তাদের স্ত্রী বানিয়ে দেব। সেখানে তারা প্রশান্ত চিত্তে সব ধরনের সুস্বাদু ফলমূল পেতে থাকবে। তারা সেখানে আর মৃত্যুর স্বাদ আস্বাদন করবে না। আর আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। মহান প্রভুর ইচ্ছায় এটাই মহান সাফল্য। জান্নাতের পুরুষদের কমপক্ষে 70টি হুর দেয়া হবে, যাদের রানী হবেন দুনিয়ার স্ত্রী। কিন্তু জান্নাতে স্ত্রীদের নিজেদের মধ্যে কোনো দূরত্ব বা ঝামেলা থাকবে না, কারণ মহান আল্লাহ তাআলা জান্নাতের প্রবেশ করানোর আগে মানুষের হিংসা বিদ্বেষ থেকে পবিত্র করে নেবেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর আমি তাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ বের করে ফেলব। তারা সেখানে ভাই ভাই হয়ে আসনে মুখোমুখি হয়ে বসবে। জান্নাতি নারীরা জান্নাতের স্বামীভক্ত হবেন, যা নারীদের শ্রেষ্ঠ চরিত্র। পাশাপাশি তারা তাদের সমবয়স্ক হবেন, যা তাদের মধ্যে বোঝাপড়া ও প্রেমময় সম্পর্ক দৃঢ় রাখতে সাহায্য করবে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, জান্নাতি নারী হবে সোহাগিনী ও সমবয়সী।